Hello everyone, good morning, welcome to back to my channel Mamonisvlog. আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আরেকটা নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি welcome. তো আজকের ব্লগটা I hope তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে সকাল হলো, আজকে বার হলো বুধবার, আর এখন বাজে 10টা। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকালবেলায় উঠেছি, আর এখন দেখতে পাচ্ছ আমি চান টান করে নিয়েছি আগেই। অনেক সকালেই উঠেছি, উঠে একদম যেগুলো এখন যেহেতু পয়লা বৈশাখ চলে আসছে, তাই ঘরের একটু পরিষ্কার করে নিয়েছি সব কিছু, তোমাদের কাছে আর এগুলো শেয়ার করিনি। তো সেগুলো খুব পরিষ্কার টরিষ্কার করে জামা কাপড় কেচে টেচে একদম চান করে চলে আসছি। আর চাটাও খেয়ে নিয়েছি, সেটাও আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন চলে আসছি রান্নাঘরে। তো রান্নাটা দুপুরে সেরে নিব। তো ওই যে রান্না করার মধ্যে মাছ, আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, তার জন্য কেটে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। প্রতিদিন ভাবি একরকম ব্লগ দেওয়ার থেকে একটু অন্যরকমভাবে প্রতিদিন চেষ্টা করি তোমাদের কাছে প্রতিটা দিন আলাদাভাবে শেয়ার করার জন্য। কিন্তু কাজ তো প্রতিদিনই থাকে, ভাবি আলাদা রকম করে তোমাদের কাছে শেয়ার করার। তো এই যে কথা বলতে বলতে এদিকে দেখতে পাচ্ছ আমার আলু টালু সবই কাটা হয়ে গেছে। আর এখন নুন হলুদ দিয়ে মাছগুলো ভেজে নেব। আর এই যে আমার তো সমস্ত এই যে একা হাতে সব কিছু করতে হয়, যেহেতু আর একটা বাড়ি বলে কথা, তাই না? তো আর কি কে কী করে দেবে, সব কিছুই নিজে করতে হবে, নিজে খেতে হবে। আর এখন মশলাটা আমি করে নিচ্ছি। কে কে পাটাতে মশলা করে রান্না করতে পছন্দ করো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মিক্সিতে বেশি একটা ভালো লাগে না, কিন্তু তেমন নেই যে নেই তার জন্য বলছি, কিন্তু আছে, তার জন্য ভালো লাগে না। কিন্তু বাটা মশলা সব থেকে বেশি টেস্ট হয় তরকারি আমার মনে হয়। কে কার কার মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বাটা মশলা দিয়েই তরকারি বেশ ভালো লাগে।
তো যাই হোক, এদিকে দেখো আমি মাছটা ভেজে নিয়েছি। আর এখন এই যে অল্প জিরা ফোড়ন দিয়েছি। আর এখনকার আলু যেহেতু নতুন, তাই হালকা করে সিদ্ধ করিনি, এই তেলেই আমি ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে এখন দিয়ে দিব নুন আর হলুদ। তো হলুদ দিয়ে ভালো করে আবার একটু ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি যে লঙ্কা বাটাটা করে রেখেছি, লঙ্কা বাটাটা দিয়ে দিব। আর জিরাটা না আমার বাটতে ইচ্ছা করছিল না, তাই যে গুঁড়া মশলাটা, গুঁড়া জিরা ছিল সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি জল অ্যাড করে দিব। তো চলো দেখতে থাকো। আজকে আর বেশি কিছু রান্না করব না। এই যে আমি একটু বেগুন বড়া করে নিয়েছি আর এখানে মাছের ঝোল, যেহেতু সন্ধ্যার সময় ইনভাইট আছে তার জন্য। তো এখন এই যে তরকারি আমার প্রায় হয়ে গেছে, আমি একটু মিট মশলা দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তরকারির কালারটা বেশ সুন্দর এসেছে। তোমরাও চাইলে সিম্পলভাবে এরকম মাছের ঝোল করতে পারো। তা আমি ওরকমই ভালোবাসি, তাই এরকমই রান্না করছি। তোমরা কে কীরকম খেতে পছন্দ করো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগ এই পর্যন্তই। কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে।